অনেক বাচ্চা এত বড় বড় করে পিচ করে।
বলে তো
কাটতে পারে না, সকালে বড় বড় করে দেয়। অনেক এত বড় বড় অনেক বাচ্চা সেরকম পিচ করতে হয়, হট করে পিচ করতে যায় এরকম।
চলো।
কজন আছে দেখ।
কেবল
কেকটা একটু ছাড়, এই কেকটা একটু ছাড়, হালকা কেকটা।
তারপরে যা ছিল তাই, ছোট তাকাবে না।
অভয়া দিদি, নয় ফেব্রুয়ারি
নয় ফেব্রুয়ারি
তোমার জন্মদিন।
তোমার জন্মদিন।
আমরা তোমাকে ভুলিনি,
আমরা তোমাকে ভুলিনি,
আর কোনোদিনও ভুলবো না।
আর কোনোদিনও ভুলবো না।
যারা তোমাকে মেরেছে,
যারা তোমাকে মেরেছে,
আমরা তাদের কোনোদিনও ক্ষমা করব না।
আমরা তাদের কোনোদিনও ক্ষমা করব না।
তুমি আমাদের শক্তি দাও,
তুমি আমাদের শক্তি দাও,
আমরা যেন তোমার মতো,
আমরা যেন তোমার মতো সৎ, সুন্দর, মেধাবী,
সৎ, সুন্দর, মেধাবী, পরিশ্রমিক এবং
পরিশ্রমিক এবং
মানব প্রেমিক হতে পারি।
মানবপ্রেমিক হতে পারি।
অভয়া দিদি, তুমি আমাদের মনের ভিতর আছো,
অভয়া দিদি, তুমি আমাদের মনের ভিতরে আছো,
আমাদের সঙ্গে বেঁচে আছো,
আমাদের সঙ্গে বেঁচে আছো।
অভয়া দিদি, তুমি চিরকাল বেঁচে থাকবে।
অভয়া দিদি, তুমি চিরকাল বেঁচে থাকবে।
তারপর
এবার ইন্টারভিউটা না, লাস্টে কেক কাটবে।
আচ্ছা,
কেক কাটলে ওই লেখাটা দেখা যাবে না, ওই জন্য আগে ওই কথাগুলো হয়ে যাবে।
ও স্যার, গানটা আগে বলে নি।
এখানটা একটা মোমবাতি ছিল, সেই মোমবাতিটা দে।
এই মোমবাতিটা ধর।
ওই নাও, জ্বালিয়ে দাও। না, অনেক দেরি হয়ে গেছে।
শঙ্খ বাজাবো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল হয়ে দাঁড়াও, ওপরে নয় সব নিচে গোল হয়ে দাঁড়াও, নিচে গোল হয়ে দাঁড়াও।
আমাদেরও ধরতে হবে। সহজ প্রশ্ন ধরবে।
আমাদের তিনজনকে ধরবে।
হ্যাঁ।
বাচ্চাদের সামনে দে, বাচ্চা কটার সামনে দে।
এগুলো সব ঢাকা পড়ে যাচ্ছে, এগুলো ছবি তুলবে তো। তোরা না প্রতিটা প্রতিটা বিন্দুতে বলতে হচ্ছে, নিজেদের একটা ইয়ে নেই। এইখানে দাঁড়ানো যায়, এইখানে দাঁড়ানো যায়, হ্যাঁ এখানে চলে যায়, এইখানে দাঁড়ানো যায়। শুধু এইটা আর ওইটা ঢাকা দিলে হবে না, ওই ছবিগুলো তুলবে তো। এক বছর আঠারো মাস, এক বছর ছ মাস, শুধু দেড় বছর আঠারো মাস বললে হবে। এক বছর আঠারো মাস বললে, একবার বলেছে যখন বলে দেয়। গোলটা করে দাও।
এর উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, দুজনের হাতেই এটা ধরিয়ে দাও।
না কাটো।
দুধে কেউ হাতে
ওই ও কাটতে পারবে না, কেউ কাটিয়ে দে,
হাসবে না কেউ।
ধর ধর, হাতে ধর।
কেউ কাটিয়ে দে রে।
না ছুরি উল্টো ধরেছে।
হেল্প করো।
দাঁড়া দাঁড়া, ওরম না। হয়নি।
দেখতে পাচ্ছি অভয় দিদির জন্মদিনে কেক কাটছে একটি শিশু। খুব দুঃখের সহিত সহিত অভয় দিদিকে তার মনে প্রাণে বেঁচে আছে এই ভেবে তারা জন্মদিন পালন করছে। আনন্দ হলে কি হয়, কিন্তু দুঃখের মধ্যে যতদিন না অভয়ের বিচার হচ্ছে ততদিন না এই ন তারিখে তারা এই আন্দোলন চালিয়ে যায় বলে আশা প্রকাশ করেছেন। চলছে অভয়া মেমোরিয়াল ট্রাস্টের শিশুরা কেক কাটছে।
ভিউ ভিউটা নিতে হবে, সবার দেখা যায়।
দাদুকে।
আরে এতখানি ভিড়টা হচ্ছে না তো, ভিড়টা নিতে হবে।
Happy birthday to you, happy birthday Abhaya দিদি, বার্থডে অভয় দিদি, happy birthday to you Abhaya দিদি, happy birthday to you Abhaya দিদি, happy birthday to you Abhaya দিদি,
হ্যাপি
দে দাদুকে দে, দাদুকে দে, দাদুকে দে,
happy birthday to you Abhaya দিদি।
কার মুখ থেকে খাবে আজকে?
দাদু না,
দাদু কার মুখ থেকে খাবে তুমি?
জয় দে, জয় দে, গালে তুলে দে।
জয় এটা দাদুর গালে।
আচ্ছা নাও।
দাদু গালে দাদু।
এ তুইও দে, এটা নিয়ে দাদু।
শুধু অভয়া দিদি ভয় নাই, আন্দোলন ছাড়ি নাই, এটাই জোর করে সবাই, ওইটাই লাস্ট স্লোগান।
দাদু
অভয়া দিদির ভয় নাই, আন্দোলন ছাড়ি নাই। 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 We want justice. We want justice. Justice for Arjikar. Justice for Arjikar. We want justice. We want justice. Justice for Arjikar. Justice for Arjikar. Abhaya দিদির রক্ত। অভয়া দিদির রক্ত। We want justice. We want justice. Justice for Arjikar. Justice for Arjikar.
সুন্দর।
আজকে তোমরা অভয় দিদিকে নিয়ে যে আজ প্রার্থনা করছো এবং তার জন্মদিন পালন করছো, এই বিষয়ে তোমরা কি বলবে?
আঠেরো এই আঠেরো মাস হয়ে গেল, এখনও আমরা অভয়া দিদির বিচার পাইনি। আমরা এই বিচার যতদিন না পাচ্ছি, অভয়া দিদির এই অভয়া দিদির হত্যার বিচার আমরা যতদিন না পাচ্ছি ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা প্রত্যেক মঙ্গলবার একটা প্রার্থনা হয়, কারণ মঙ্গলবার দিন আমাদের অভয়া দিদির জন্মবার। আমাদের অভয়া দিদির জন্মবারে আমরা সবাইকে মনে করানোর চেষ্টা করি যে আমরা আমরা আমাদের অভয়া দিদি আমাদের মনের মধ্যে মনের মধ্যে আছে। অভয়া দিদি মারা যায়নি, অভয়া দিদি আমাদের মনের মধ্যে আছে, মনের মধ্যে চলছে। অভয়া দিদি বেঁচে আছে এখনও, অভয়া দিদি আমাদের পাশে দাঁড়িয়ে আছে, আমরা বুঝতে পারছি না। কিন্তু অভয়া দিদিকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে। আমরা গড়ে উঠবো অভয়া দিদিকে নিয়ে, আমাদের স্বপ্ন গড়বো অভয়কে অভয়া দিদিকে নিয়ে। নয়ই ফেব্রুয়ারি অভয়া দিদির জন্মদিন। গত বছর আমরা এই জন্মদিন পালন করেছি। আমাদের জন্মদিন মানে একটা আনন্দের দিন। আমরা সবাই দাদা দিদি ভাই বোনকে নিয়ে যেই জন্মদিনটা করি, ওই জন্মদিনে আমরা খুব আনন্দ করি। কিন্তু এই জন্মদিনে আনন্দ নয়, এই জন্মদিনে খুব দুঃখের একটা জন্মদিন।
আজ আজ হলো
কত কত মাস হলো তার জন্ম?
আঠেরো মাস।
তার কি বিচার হয়েছে?
না, এখনও পর্যন্ত আমরা বিচার পাইনি। যতদিন না বিচার পাচ্ছি আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আন্দোলন করছেন কারা কারা সব এখানকার?
আন্দোলন করছে আমাদের মানে আমাদের অভয়া দিদির নামে পাঠশালা একটা গড়ে উঠেছে, তার প্রত্যেক বাচ্চারা করছে, তা তাদের মধ্যে বেঁচে তাদের মধ্যে অভয়া দিদি আছে। প্রত্যেক প্রত্যেক মানে বাচ্চারা করছে, বড়রাও করছে। আমাদের ভারতের প্রত্যেকটা শিশুদের মধ্যে অভয়া দিদি এখনও বেঁচে আছে।
তার বিচার কি পাবে তোমাদের মনে হয়?
তার হ্যাঁ, বিচার পেতেই হবে।
যতদিন না আন্দোলন চালিয়ে যাবে?
হ্যাঁ, যতদিন না বিচার পাচ্ছি আন্দোলন চালিয়ে যাব।
তোমার নাম?
ঈশিতা রুইদাস।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
Class six.
বাড়ি?
বাড়ি কাশীনগর।
Thank you.
বাহ, সোজা হয়ে দাঁড়াও, সোজা সোজা।
অভয়া দিদির ভয় নাই, আন্দোলন ছাড়ি নাই। অভয়া দিদির ভয় নাই, আন্দোলন ছাড়ি নাই। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Abhaya দিদির রক্ত হবে না কো ব্যর্থ। অভয়া দিদির রক্ত হবে না কো ব্যর্থ। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সে সকল দেশের সেরা। সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমায় ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে
না না না, আমাকে কাটলে হবে না।